পিছনে যা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই ছেলেটা, ওর নাকি দাদা সম্পত্তি। তো তোমার দাদা সম্পত্তি কবে থেকে?
এই যে আমার বড় ভাই, ওনার দাদা সম্পত্তি।
এই যে রাস্তা যে দেখতে পাচ্ছেন, ওর নানির ওর নানির নাম নাকি মেরিন ড্রাইভ। তো ওই মেরিন ড্রাইভ নামকরণে ওনার নানির নামে এই রাস্তাটা করা হয়েছে। তো এই যে তোমার নানির নামে যে তুমি একটা রাস্তা পাইছো, তোমার কেমন লাগতেছে? ও শুধু লাইক দিতেছে, ও দুঃখ প্রকাশের ভিতর থেকে সব ফাইটটা মিটটা
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग में।
না না না, নিঃশ্বাস নিতে পারতাছি না মিয়া।
বাইরে দিতেছে, বলার কিছু নাই। ও আচ্ছা, নিশ্চয় নিতে পারতো।
আমরা হোটেল চেক আউট করে তো এখান থেকে আমরা যাব টেকনাফ বা পাটুয়ারটেক সমুদ্র সৈকত পর্যন্ত ঘুরতে যাব। মানে গুছানো ক্লিয়ার, এখন আমরা হোটেল থেকে বের হব।
হোটেল চেক আউট শেষে আমি সকালে নাস্তা করার জন্য চলে গেলাম মিসাস ডাইনে, যেখানে কিনা নাস্তার কোয়ালিটি ছিল যথেষ্ট ভালো। চারটি রুটি, দুটি ডাল এবং চারটি ডিম, যার মূল্য ছিল আমার কাছে খুবই হাই প্রাইস মনে হয়েছে। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে এই রেস্টুরেন্টটি এড়িয়ে চলুন। সকালের নাস্তা শেষ করে আমরা একটি অটো রিজার্ভ করি, যার মূল্য ছিল নয়শো টাকা, যেটি কিনা আমাদেরকে হিমছড়ি ঝর্ণা, হিমছড়ি পাহাড়, কাকড়ার বিচ, নৌবাহিনী জেটিঘাট, পাটুয়ারটেক সহ এবং বিভিন্ন স্পট আমাদেরকে ঘুরিয়ে দেখাবে।
তো এখন আমরা চলে আসলাম হিমছড়ি ঝর্ণার যে মেইন গেট। তো এখানে
হিমছড়ি পাহাড় এবং ঝর্ণা দেখার জন্য জনপ্রতি পঁয়ত্রিশ টাকা দামের একটি টিকিট কেটে নিলাম।
আগে ছিল টিকিট ছিল তিরিশ টাকা করে, এই বছর আমি দেখছি টিকিট পঁয়ত্রিশ টাকা করে ফেলছে। তো আপনারা যদি হিমছড়ি ঝর্ণার কাউন্টার থেকে ভিতরে ঢুকেন তো টিকিটের মূল্য পড়বে পঁয়ত্রিশ টাকা। যেই টিকিট দিয়ে আপনারা হিমছড়ি ঝর্ণা প্লাস আপনি হিমছড়ি পাহাড়ে উঠতে পারবেন দুটোটাই। যে আমার পিছিয়ে দেখছেন যে পাহাড়টা, এই পাহাড়ে ওঠার জন্য, এমনকি আমার সামনে হলো হিমছড়ি ঝর্ণা। ঝর্ণা দেখার পরে এখন আমরা যাব হিমছড়ি পাহাড় দেখার জন্য। তো তোমার কাছে কেমন লেগেছে হিমছড়ি ঝর্ণাটা?
গতবার যাই দেখছি তার থেকে ব্যাড এই বছর।
অবশ্য তা ঠিকই আছে যে গতবার যত পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল বা যতটা সুন্দর দেখা গেছিলো, এবারকার ততটা সুন্দর নেই, ততটা ভালো দেখা যায় না। মামা, এই যে পেঁপের প্লেট আপনারা কত করে বিক্রি করেন? পঞ্চাশ টাকা করে বিক্রি করেন পেঁপের প্লেট? জি ঠিক আছে। আর এই যে বড়ি আচার, এই ও আচ্ছা, পঞ্চাশ টাকার মাল তিরিশ টাকা। এই যে আপনারা এখানে আসলে বড়ি আচারটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। আরও পাহাড়ে অনেক কিছু পাবেন, আপনারা আসলে অবশ্যই ট্রাই করার চেষ্টা।
হিমছড়ি ঝর্ণা দেখা শেষ করে এখন আমাদের গন্তব্যস্থল হিমছড়ি পাহাড়।
এখন হিমছড়ি পাহাড়ের উপর উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই সিঁড়িগুলা দিয়ে আমরা উপরে উঠতেছি। হিমছড়ি ওঠার জন্য সবাই বেশিরভাগই সিঁড়ি ইউজ করে, তো আজকে আমাদের ওপিনিয়ন যে আমরা মাটির রাস্তা দিয়ে উপরে উঠবো। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখুন কত উপরে উঠা লাগে, যদি দেখাই দেখেন আরও অনেক উপরে, দেখেন নিচু, দেখেন কি পরিমাণে নিচু। তো আমার কাছে ভালোই লেগেছে যে আপনারা আসলে যেরকম সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িতে আসতে পারবেন। এই যে নিচে দুইজন, ওরা কিন্তু আমার আগে আসতে পারে না, আমি ওই যে নিচে মাটির রাস্তা দিয়ে আসছি। তুমি আগে আসতে পারো না কেন?
মহিলারা লিটারেলি সিঁড়ি ধরে খাপতে অর্ধেক উঠার পরে।
तोबा तोबा, थारा मूड।
পিছনে যা দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এই ছেলেটা, ওর নাকি দাদা সম্পত্তি। তুমি তোমার দাদার সম্পত্তি কবে থেকে?
এই যে আমার বড় ভাই, ওনার দাদা সম্পত্তি।
সম্পত্তি আমার দাদির নাম ছিল হিমছড়ি, তার নামে এই ঝর্ণার নাম দেওয়া হয়েছে হিমছড়ি।
ছেলেটার নাম হলো অপু। ওর ও যাই হোক, আমরা সবাই আপু বলে ডাকি।
আপু আপু।
তো এই যে রাস্তা যে দেখতে পাচ্ছেন, ওর নানির ওর নানির নাম নাকি মেরিন ড্রাইভ। তো ওই মেরিন ড্রাইভ নামকরণে ওনার নানির নামে এই রাস্তাটা করা হয়েছে। তো এই যে তোমার নানির নামে যে তুমি একটা রাস্তা পাইছো, তোমার কেমন লাগতেছে? ও শুধু লাইক দিতেছে, ও দুঃখ প্রকাশের ভিতর থেকে সব ফাইটটা মিটটা
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
না না না, নিঃশ্বাস নিতে পারতাছি না মিয়া।
বাইরে দিতেছে, বলার কিছু নাই। ও আচ্ছা, যাই হোক, নিশ্চয় নিতে পারতেছে না। আর আমি ভাবছি মনে হয় তোমার দুঃখে সব ফাইটে দিতেছে। এই যে আপনি আমাদের সামনে একটা ভাইকে দেখতে পাচ্ছেন, এখানে টেলিস্কোপের মাধ্যমে আপনারা চাইলে এই যে সমুদ্রের ভিউটা দেখতে পারবেন। এই যে এখানে একটা টেলিস্কোপ আছে, এখানে একটা ভাই আছে। তো ভাইয়া আপনারা কত করে এখানে সমুদ্রের ভিউ দেখান?
একজন তিরিশ টাকা,
একজন তিরিশ টাকা। কতক্ষণ?
যখন যতক্ষণ ইচ্ছে দেখতে পারে।
আচ্ছা, যতক্ষণ ইচ্ছা দেখতে চায়। তো আপনারা যদি আসেন তাহলে এখানে ট্রাই করতে পারেন, তিরিশ টাকার মাধ্যমে আপনারা সমুদ্রের ভিউ দেখতে পাবেন। এটা হলো হিমছড়ির একবারে টপ ফ্লোরে, এবং এখান থেকে দেখেন আপনারা যে পিছনের যে ভিউটা, এটা মাশাআল্লাহ আল্লাহ তাআলা সৃষ্টি, দেখেন আপনারা কত সুন্দর। তো আপনারা যদি আসেন অবশ্যই দেখার চেষ্টা করবেন। আমরা এখন কোথায়? আমরা এখন হিমছড়িতে।
আমরা এখন
যে এক পাশে দেখতে পাচ্ছেন পাহাড়, আর এই পাশে হলো ঝাউবন, আর এই যে মাঝখান দিয়ে একটা লেকের মতন চলে গেছে। আর এই যে এই সিঁড়িটা দিয়ে আমরা আসছি, এই পয়েন্টটা দিয়ে আসলে আপনাদের নিয়ে যাবে, এই সোজা চলে গেলে কাঁকড়ার বিচ। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছে ঝাউ বাগান, দেখতে খুবই সুন্দর। এই যে ঝাউ বাগানটা আসলে দেখতে সুন্দর। কি কেমন ঝাউ বাগানটা দেখতে?
এই এতটুকু ছাড়া আর কিছু বলার নাই ওর।
यही नहीं, अभी और सुनिए।
না, থামস আপ দিছি যে জায়গাটা খুবই সুন্দর, আপনারা আসতে পারেন সবাই ফ্যামিলি নিয়ে।
এই যে যাই হোক, আর বলতে পারতেছে না, কারণ তার জন্য বলতে পারতেছে না,
আমি ক্যামেরার সামনে কথা বলতে পারি না, যেটা সত্যি কথা।
ও নাকি ক্যামেরার সামনে কথা বলতে পারে না, অথচ কিন্তু সব ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে ওই আছে কোনো না কোনো কিছু মানে দিয়া বসে রয়েছে।
बेटा तुमसे ना हो पाएगा।
এখন আর নাই বলি, তো আমরা যাই, যাই কাঁকড়া বিচ দেখাই আপনাদেরকে, আপনারা দেখুন এবং এনজয় করতে থাকুন। বাংলাদেশের যে অপূর্ব সমুদ্র সৈকত এই হলো কক্সবাজার। আপনারা যদি আসেন তাহলে এত সুন্দর একটি কক্সবাজারের যে সমুদ্র সৈকত এটা দেখতে পাবেন। এটা পড়ছে হলে গিয়ে আপনার হলো যে কাঁকড়ার বিচ বলে, তো এই এরিয়াটা নিয়ে পড়ছে। তো আপনারা যদি এখানে আসেন এই খুবই সামান্য কিছু মানুষ দেখতে পারবেন। আপনারা এখানে আসলে টিকটক ভিডিও বা আপনাদের আদার যতগুলো রিলস যে যত ভিডিও আছে আপনারা চাইলে এখানে করতে পারেন। এখানে রিলস করলে আপনাদের এখানে দেখেন আশেপাশে যে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো মানুষ নেই, এখানে চাইলে আপনারা খুবই সুন্দরভাবে রিলস করতে পারবেন। এখানে আপনি আবার চাইলে পারেন যে এখানে যে প্যারাসেলিং আসবেন না, আর যারা চেষ্টা করবেন যে হ্যাঁ আমি পারবো, মনে সাহস থাকবে তারাই করেন, কারণ সমুদ্রে পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে। যদি আপনারা এই রিস্কটা নিতে পারেন তাহলে প্যারাসেলিং। এই যে দেখতে পাচ্ছেন কক্সবাজারে কক্সবাজারে যেগুলো পাহাড়ি বড়ই, আপনারা চাইলে এখানে পাহাড়ি বড়ই টেস্ট করতে পারেন। এখানে বড়িগুলো আসলে খুবই সুস্বাদু, টক মিষ্টির মতন। তো আপনারা যদি আসেন কক্সবাজারে এই বড়িগুলো টেস্ট করতে পারেন। এই যে ওনারা এখানে এক ডিব্বা হিসেবে বিক্রি করে, যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা এক ডিব্বা, এক ডিব্বা ওনারা চল্লিশ টাকা বিক্রি করে। তো এক ডিব্বা আমার মনে হয় যথেষ্ট পরিমাণে আছে। আপনার যদি যদি ভালো লাগে তো আপনারা এসে এখানে বড়ি খেতে পারেন।
কাঁকড়ার বিচ দেখা শেষ করে এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল ইনানি বিচ, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা ইনানি বিচ না গিয়ে এখন আমরা যাব নৌবাহিনী জেটিঘাট।
এখন আমি আছি কক্সবাজার নৌবাহিনী জেটিঘাট, এটি কিনা কক্সবাজারের মেরিন ড্রাইভে অবস্থিত। আসেন, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন, কারণ এখানে দেখা দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে একটি রিসোর্ট আছে, ভালো মানের থ্রি স্টার ফাইভ স্টার হোটেলের রিসোর্ট আছে। তো আপনারা যদি আসেন চাইলে এরকম একটা নিরিবিলি এলাকার ভিতরে আপনারা চাইলে এই রিসোর্ট নিতে পারেন।
নৌবাহিনী জেটিঘাট দেখা শেষ করে এখন আমাদের পরবর্তী এবং শেষ গন্তব্যস্থল পাটুয়ারটেক sea beach. Patuartek sea beach যেটি কিনা দেখতে এক কথায় অসাধারণ। আপনারা যদি মেরিন ড্রাইভের খুব কাছাকাছি নিকট কোনো সমুদ্র দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের পাটুয়ারটেক আসতে হবে। পাটুয়ারটেক সমুদ্র সৈকতটি খুবই অসাধারণ। এখানে পেয়ে যাবেন আপনারা ইনানি বিচের মতো পাথর, যেটি কিনা আমাদের সেন্ট মার্টিন দ্বীপেও অবস্থিত।
পাটুয়ারটেকে আপনারা এই যে এরকম চাইলে আপনাদের এই যে যে গাড়িগুলো বলে এই গাড়িগুলো আপনারা ভাড়া নিতে পারেন, চাইলে এই যে সিটগুলো ভাড়া নিতে পারেন, এগুলো ঘন্টা তিরিশ টাকা হিসেবে আপনাদেরকে ভাড়া দিবে। এরপর এখানে কিছু ওনাদের এলাকা ভিত্তিক খাবার আছে এবং কি এখানে শসা চাইলে শসা নিতে পারেন, ঝালমুড়ি আছে, আম আছে, মানে এভরিথিং অনেক কিছুই পাওয়া যায় এখানে। আর সমুদ্রের খুব কাছ থেকে আর রাস্তার খুব কাছ থেকে মেরিন ড্রাইভের সাথেই। শসাগুলোর দাম কত করে?
শসা হলে বড়টা নিলে তিরিশ আর বিশ,
বড়টা নিলে তিরিশ আর
ছোটটা হলে বিশ টাকা।
এই বড়ি কি করেন আপনার কি হিসাবে?
বড়ইর মধ্যে আপনার বড়ই দেব, কাঁচামরিচ দেব, ধনিয়া পাতা দেব, কাসুন্তি দেব, বিট লবণ দেব, মরিচের গুঁড়ো দেব, তারপরে আপনার তেঁতুল দেব, তারপরে একটা আমড়া দেব। দাম পঞ্চাশ টাকা। এটার নাম হলে মিক্স ভর্তা।
এখানে প্রতিদিনই বসেন?
হ্যাঁ, ডেলি ডেলি।
আজকের ট্যুরের যাবতীয় যত খরচ সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিলাম। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।